বেশিরভাগ দিন যখন মোচা থোর রান্না করি আমি এরকম হাতে মেখেই রান্না করি, তাতে মশলা কষানোর কোনো ঝামেলা থাকে না আর খেতেও হয় দুর্দান্ত। এই সব রান্না কিন্তু অনেক পুরোনো দিনের রান্না, তাই আমি পুরোনো দিনের রান্না করতেই বেশি পছন্দ করি বলে এইভাবেই রান্না করি। তার জন্য প্রথমেই মোচাটা ভাপ দিয়ে নিলাম, প্রায় 3 থেকে 4 মিনিট মতো গরম জলে ভাপ দিয়ে জল ছেঁকে নিয়েছি। তারপরে কড়াইয়ে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এবার গ্যাসটা বন্ধ করে তেলটা ঠান্ডা হতে দিয়েছি, আর এদিকে মোচাটা জল ঝরিয়ে ঠান্ডা হয়ে গেছে। এবার এই মোচার মধ্যে দিয়ে দেবো এক এক করে সব মশলা। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, একটা বড় সাইজের টমেটো কুচি, স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার খুব ভালো করে মেখে নেব। তার আগে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডাল প্রায় 4 থেকে 5 ঘন্টাকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে নিতে পারেন, এতে আলাদা করে আর সিদ্ধ করতে হবে না বেশিক্ষণ ছোলার ডাল ভিজিয়ে রাখলে। তাই মোচার সঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। যদি হাতে সময় না থাকে কিংবা ছোলার ডাল ভেজাতে ভুলে যান, সেক্ষেত্রে ছোলার ডালটা আগে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। এবার খুব ভালোভাবে মোচার সঙ্গে অনেকক্ষণ সময় ধরে মেখে নিচ্ছি আর টমেটোটা হাত দিয়ে গলিয়ে দিচ্ছি। এখন আমি গরম মশলা আর চিনি দিলাম না, রান্নাটা হয়ে যাওয়ার পর আমি গরম মশলা আর চিনি দেবো। এবার যেই তেলটা গরম করে রেখেছিলাম ফোড়ন দিয়ে, সেই তেলের মধ্যে মেখে রাখা মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারাও কি এইভাবে মোচা রান্না করে খান? যদি না খেয়ে থাকেন অবশ্যই একদিন নিরামিষ দিনে এইভাবে ছোলার ডাল দিয়ে মোচা রান্না করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। খুব ভালো করে কষানো প্রায় হয়েই এসছে, আস্তে আস্তে মোচা থেকে জলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। মোচার ওপরে যেন জলটা থাকে, কারণ ছোলার ডালটা সিদ্ধ হতে হবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে হাই ফ্লেমে আগে মোচাটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এবার মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট মতো রান্না করব। ঢাকনাটা তুলে নিলাম। ছোলার ডাল খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে 1 মিনিট মতো রান্না করব। তারপরে গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল হাতে মাখা ছোলার ডাল দিয়ে মোচা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই জানাবেন যে এই রান্নাটা আপনাদের কেমন লাগলো।